হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানো। তো মামনিস ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সুস্বাগতম জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আসছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে নতুন, তোমাদের কাছে হয়তো পুরাতন হতে পারে, কিন্তু আমার চ্যানেলে নতুন। আজকে দারুণ একটা রেসিপি, সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর আজকে রেসিপির নামটা হচ্ছে ইলিশ মাছের মুন্ডা দিয়ে কচুর শাকের চুন্ডা। তো এই ইলিশ মাছের মুন্ডা দিয়ে কচুর শাকের চুন্ডাটা আমি কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো আর রেসিপিটা তোমরা দেখতে থাকো। তো চলো রেসিপিটা নিয়ে, আর রেসিপিটা কচু শাকের চুন্ডাটা করছি যতক্ষণ কচুর শাক আমার লাগবে, আর ইলিশ মাছের মুন্ডাটা তো আছেই। আর কচুর শাকটা আমি এখন কাটতে যাব বাগানে, সেখানে বিশাল এত বড় বড় কচুর শাক হয়ে আছে, ওখান থেকে কেটে নিয়ে আসবো, কেটে এনে তোমাদের সামনে আসছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর ব্লগ ভিডিও প্রতিদিন কেউ দেখতে পছন্দ করে না, তাই মাঝে মাঝে আমি ব্লগ দেব, মাঝে মাঝে রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমাদের কোন ভিডিওটা ভালো লাগে, রেসিপি ভালো লাগছে কি না, আর ব্লগ ভিডিও ভালো লাগছে কি না, অবশ্যই কোনটা তোমরা পছন্দ করছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। চলো রেসিপিটা তৈরি করা যাক। এখন কচু শাক আনতে যাবো, তারপরে রেসিপি তৈরি করবো। চলো দেখতে থাকো।
আমি এই রেসিপিটা কিভাবে করলাম আর কি কি মশলা ইউজ করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ ইলিশ মাছের মুন্ডা দিয়ে কচু শাকের চুন্ডা, আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ঝটপট তোমরা দেখে নাও, সিম্পল একদম রেসিপিটা, মানে বিনা ঝামেলাতেই রেসিপিটা তৈরি করব। তো চলো তোমরা দেখতে থাকো, একদম কোনো টেনশান নিও না, ঝটপট রেডি হয়ে যাবে কচু শাকের চুন্ডা।
কচু শাকগুলো আমি বাগান থেকেই
কেটে নিয়ে চলে আসলাম। আর খুব লম্বা লম্বা কচুর শাক। তো কচুর শাক এই সিজনে কিন্তু ইলিশ মাছের মুন্ডা দিয়ে বেশ ভালো লাগে কচু শাকের চুন্ডা খেতে। আর এই দেখো কচুর ফুলও হয়েছে, আর কত বড় বড় কচুর শাকগুলো। তো চলো আমি কচুর শাকগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসবো আবার তোমাদের কাছে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ করে দেখো না ভিডিও, তো রেসিপিটা পুরো না দেখলে জানতেই পারবে না যে আমি কিভাবে এই ইলিশ মাছের মুন্ডা দিয়ে আর কচুর শাকের চুন্ডা করছি। তো চলো দেখতে থাকো। আর এত লম্বা লম্বা কচুর শাক, সত্যি খুব লম্বা লম্বা কচুর শাক হয়েছিল আমাদের বাগানে, তো আমি কেটে নিয়ে চলে এসেছি।
কচুর শাকগুলো আমার ভালো করে পিচ পিচ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিদ্ধ বসাবো, তাই প্রেসারে দিয়ে দিচ্ছি। প্রেসারে সিটি মেরে নামিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে, আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। চলো এখন কচুর শাকগুলো আমি সিদ্ধ বসিয়ে দিই, আবার ফিরে আসবো তোমাদের কাছে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আবার ফিরে আসছি তোমাদের কাছে। ততক্ষণ তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কেউ কিন্তু ভুলো না রেসিপিগুলো কেমন লাগে।
কচুর শাকটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, আর আমি ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর জলটা থাকলে না মুখে মানে জিভে একটু চুলকানোর ভয় থাকে, জল জল থাকলে, কিন্তু জলটা শুকনো থাকলে বেশ ভালোই লাগে খেতে। চলো তোমরা দেখতে থাকো।
কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর আমি ইলিশ মাছের মুন্ডাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখো এখানে আমি কিছুই মশলা ইউজ করিনি, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা এভাবে ভেঙে ভেঙে দিয়েছি। কোনো পেঁয়াজ রসুন আদা বাটা আমার কিছুই লাগছে না। আমি এই ইলিশ মাছের মুন্ডা দিয়ে কচু শাকের চুন্ডা বানাচ্ছি। আমি এই রেসিপিটায় কোনো পেঁয়াজ রসুন আদা বাটা ইউজ করলাম না, তোমরা চাইলে করতেই পারো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার কচু শাকের চুন্ডা রেডি হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। খুব দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে আর খুব সুন্দর কালারটাও এসেছে। চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি আমার রেডি ইলিশ মাছের মুন্ডা দিয়ে কচু শাকের চুন্ডা। Simple recipe, তোমরা বাড়িতে ট্রাই করে একবার দেখতে পারো। একদম বিশেষ কোনো ঝামেলা নেই, অনেক ঝামেলা নেই, মশলা বাটার কোনো ঝামেলা নেই, বিনা মশলাতে একদম কচু শাকের মুন্ডাটা রেডি হয়ে গেছে। আর তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে আমার পরিবারে চলে এসো। চলো টাটা, বাই।